কে না জানে কিসমিস খুবই উপকারী। এটা শরীরের ক্ষতিকারক কোলেস্টেরল দূর করে। কিসমিসে আছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিসমিসের উপকারের কথা এক কথায় বলে শেষ করা যাবে না। কিসমিস না খেয়ে শুধু কিসমিসের পানি খেলেও ভিটামিন ও মিনারেল শরীরে প্রবেশ করে। এতে আছে iron, potassium, magnesium, vitamin B, zinc ইত্যাদি। কিসমিস প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করা ছাড়াই ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। তাই দীর্ঘক্ষণ পেট ভরা রাখার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এটি। কিসমিস আঁশ সমৃদ্ধ, তাই পানিতে ভিজিয়ে রাখার কারণে এটা প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে। ভেজানো কিসমিস হজমের সমস্যা উন্নত করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং পেট পরিষ্কার রাখে। বোরন হাড় গঠনের জন্য প্রয়োজন, যা কিসমিসে প্রচুর পরিমাণে থাকে। এতে আরও রয়েছে ক্যালসিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্ট। প্রতিদিন কিসমিস ভেজা পানি খাওয়া হাড় সুস্থ ও সুদৃঢ় রাখতে সাহায্য করে। কিসমিস ভিটামিন বি এবং সি সমৃদ্ধ, তাই এই শুকনো ফলটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সম্ভাব্য সংক্রমণের ঝুঁকি কমায়। এর প্রদাহনাশক উপাদান জ্বর, সংক্রমণ ও অন্যান্য দুর্বলতা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। কিসমিসে থাকে প্রাকৃতিক গ্লুকোজ, যা কর্মশক্তি বাড়ায়। পরিমিত কিসমিস খাওয়া দুর্বল ভাব কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখে। কিসমিসে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী। শিশুদের বৃদ্ধি বিকাশে দারুণ কাজ করে কিসমিস। কিসমিস মিনারেল, ভিটামিন সি, ই আর কোলাজেন উপাদানে বিশেষ ভূমিকা রাখে। তাই নিয়মিত রাতে ঘুমাতে যাবার আগে কিংবা সকালে কিসমিস খেলে এতে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও বলিরেখা মুক্ত।